এবং চট্টগ্রামের ভাষা খুবই সুমধুর, লোকে বুঝতে পারে না, সেই জন্য নানান রকম কথা বলে, কিন্তু যদি বুঝতো তাহলে বুঝতো যে চট্টগ্রামের ভাষা খুবই সুমধুর। Chattogram কিন্তু একটি অদ্ভুত জায়গা। Chattogram কোনো না কোনোভাবে আমাদের বাঙালি জাতির যে স্বাধীনতা সংগ্রাম, তার সঙ্গে নিজেকে যুক্ত করে ফেলে। সম্ভবত এটা হতে পারে যে এই চট্টগ্রামে নদী, সাগর এবং পাহাড় একসঙ্গে আছে। পৃথিবীতে খুব কম শহর আছে যেখানে তুমি গেলে নদী, সাগর আর পাহাড় একই শহরের মধ্যে দেখতে পাবে। এই শহরের মধ্যে কর্ণফুলী আছে, এই শহরের মধ্যে বঙ্গোপসাগর আছে, এই শহরের মধ্যে অনেকগুলি পাহাড় আছে। এরকম শহর কিন্তু খুবই ইউনিক। সম্ভবত এই কারণে এখানে যারা থাকেন অথবা এখানে যারা আসেন তাদের মধ্যে এক ধরনের স্বাধীন চেতা মনোভাব তৈরি হয়। কারণ সামনে যদি কিছু দেখেন, দেখেন তার চাইতে উঁচু পাহাড়, সামনে যদি কিছু দেখেন, দেখেন তার চাইতে বিরাট এক সমুদ্র, সামনে যদি কিছু দেখেন তাহলে দেখেন তিনি একটি খরস্রোতা নদী, যে নদী পাহাড় থেকে নেমে এসেছে, ঢলের পানি, যে নদীকে নিয়ে গান হয় এবং সেটা চট্টগ্রামের ভাষায় হয়। এবং চট্টগ্রামের ভাষা খুবই সুমধুর, লোকে বুঝতে পারে না, সেই জন্য নানান রকম কথা বলে, কিন্তু যদি বুঝতো তাহলে বুঝতো যে চট্টগ্রামের ভাষা খুবই সুমধুর। তোমরা কি জানো যে সূর্য সেনের কোনো সমাধি নাই? ব্রিটিশরা তাকে ফাঁসিতে ঝুলিয়েছিল, কিন্তু তারপরে তার মরদেহ সমুদ্রে ফেলে দিয়েছিল। কেননা তারা ধারণা করেছিল যে কোনো কারণে সূর্য সেনের কোনো সমাধিস্থল, কোনো শ্মশানস্থল, কোনো শেষকৃত্যের জায়গা থাকলে হয়তো সবাই মিলে সেই জায়গাটাতে একটা স্মৃতিসৌধ বানিয়ে ফেলবে এবং তারপর সেখানে যাতায়াত করবে। কিন্তু তুমি দেখো, স্বাধীনতার যে চেতনা, সেটা কারো মৃত্যুর সঙ্গে শেষ হয়ে যায় না। বাংলাদেশের যে সশস্ত্র স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা সংগ্রামের যে সশস্ত্র পর্ব, সেটাও শুরু হয়েছিল এই চট্টগ্রামে কালুরঘাটের বেতার কেন্দ্রে ঘোষণার মধ্যে দিয়ে। আমরা বুঝলাম যে আমাদের সেনাবাহিনী আমাদের সঙ্গে মুক্তিযুদ্ধে আছে। এই নগরী পরাজিত হওয়ার জন্য জন্মায়নি। ব্রিটিশ শাসনে খুব অল্প কিছু নগরী অল্প কিছু সময়ের জন্য ব্রিটিশ শাসন মুক্ত ছিল। তার মধ্যে প্রথম যে নগরীটি সেটি হচ্ছে Chattogram. Chattogram অস্ত্রাগার লুণ্ঠন করতে গিয়ে চট্টগ্রামকে 3 দিনে, প্রায় 3 দিনের মতো ব্রিটিশ শাসনের বাইরে রেখে দিয়েছিলেন সূর্য সেন এবং তার সহযোগীরা। ফলে Chattogram খুব ছোট্ট একটা নগরী না। এই নগরীতে বহু বছর আগে চীনের অ্যাডমিরাল এসেছিলেন তার জাহাজ নিয়ে। এই বন্দরটা নিউ ইয়র্ক বন্দরের চাইতেও পুরনো। আমরা ভাবি নিউ ইয়র্ক না জানি কত পুরনো বন্দর, কিন্তু তার চাইতে অনেক পুরনো সমুদ্র বন্দর হচ্ছে Chattogram. আরাকানের রাজসভায় আলাওল লিখেছিলেন পদ্মাবতী, বাংলা সাহিত্যের এক অসম্ভব সুন্দর এপিক মহাকাব্য।